জুগিয়া রাস্তাপাড়ার ঐতিহ্যবাহী মসজিদ সংলগ্ন গোরস্থান। শত শত মানুষ নিজেদের জমি জমা ভিটে বাড়ি গ্রাম ছেড়ে এই মাটির ঘরে কিয়ামত অবধি ঘুমিয়ে আছে। কত মানুষের জীবনের কত বিলাস, কত স্বপ্ন, সব কিছু শেষ। আজকে তারা কবরের যাত্রী এবং তারা কবরেই এখন অবস্থান করছেন। এখানে বিত্ত বৈভবশালী থেকে শুরু করে সমাজের নিম্ন স্তরে সকল শ্রেণীর মানুষের কবর সম্পন্ন হয়েছে। কি সুন্দর ক্যামেরাতে কত সুন্দর দেখছে, কিন্তু মানুষগুলোর কবরের জীবনটা কত কঠিন নাকি ভালো আমাদের বোঝা বড় কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ভালো জানেন এই কবরের মানুষগুলি কেমন ভাবে ঘুমিয়ে আছেন। আমরা যতটুকু জানি সম্ভবত এখানে কুষ্টিয়ার একজন প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা রেজাউল করিম গোলজারি, রেজাউল করিম গোলজারি হুজুরের কবর আছে। সে সাথে অসংখ্য ব্যবসায়ী, চাকরিজীবী, অনেক সমাজের ব্যক্তিবর্গের কবর আছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনের পরিসমাপ্তি ঘটান, দুনিয়ার জীবন থেকে প্রস্থান করেন মৃত্যু দিয়ে। কত মানুষ এখানে ঘুমিয়ে আছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। হে আল্লাহ তাআলা, আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচান, আপনি আমাদেরকে কবরের আযাব থেকে নিরাপত্তা দান করুন। যদিও কবরগুলো খুব চমৎকারভাবে পাকা করে বাঁধানো হয়েছে, বাইরের দিক থেকে যদিও পরিষ্কার পরিপাটি এবং পরিচ্ছন্ন, কিন্তু মানুষগুলোর আসলে হিসাবের বেলায় কি হয়েছে শুধু আল্লাহ ভালো জানেন। বাইরের জগৎটা যেমন চকচকে মনে হচ্ছে, তাদের যদি হিসাব নিকাশের ক্ষেত্রেও আমলনামাটা চকচকে থাকে তাহলে তো বেঁচেই গেল।
অনেক পরিপাটি এবং সুবিস্তৃত এবং অনেক চমৎকার একটি গোরস্থান, কবরস্থান। এখানে হাজারো মায়ের সন্তান, হাজারো মা বাবা, কত মানুষ কিভাবে কে ঘুমিয়েছে কেউ জানে না। কত সন্তান জানে না তার মায়ের বাপের কবরটা কোন জায়গায় মিশে মিশে গেছে। কত সন্তান আছে নিজের মায়ের জন্যে, বাবার জন্যে একটু কবরের পাশে এসে দাঁড়িয়ে দোয়া করার জন্য সালাম দেওয়ার সুযোগটাও হয় না। মানুষগুলো শুধু জন্মই দিয়েছিল, সন্তানগুলি আজকে বড় নাফরমান হয়ে গেছে। এই গোরস্থানের একটা সৌন্দর্য হলো পরিপাটি, আস্তে আস্তে পরিচ্ছন্নতার কাজ চলছে। আহা, সামনে যায় না কার জন্য এই জায়গাটা নির্ধারিত, কার কবর কোথায় হবে। আল্লাহু আকবার। এটা বিশ্রামের জায়গা, যারা আসে তারা এখানে বৃষ্টি বাদলের সময় একটু বিশ্রাম নিতে পারে। যদিও কবর গোরস্থানটা একটু ব্যতিক্রম পৌরসভার ভিতরে, খুবই আধুনিক। আমরা আল্লাহ তাআলার কাছে কবরবাসীদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন কবরবাসীদের এই ঘর, এই বাড়ি থেকে তাদেরকে যেন সকল বালা মুসিবত থেকে হেফাজত করেন। আমাদের এই ভিডিওর সকল ভাই বোনেরা দেখতে পাবে এবং তারা দোয়া করবে আশা করি তাদের পরিবারের স্বজনদের জন্য। আমরা এরপরে জুগিয়া রাস্তাপাড়ার খুব সুন্দর চমৎকার মসজিদ, এই মসজিদের ভিডিও আপনাদের দিব ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।